মহাবীর আলেকজান্ডার তার মৃত্যুর শয্যায় তার সেনাপতিদেরকে
তিনটা ওসিয়ত করে গেছিল।
তিনটার মধ্যে এক নম্বর ছিল হচ্ছে, সে মারা যাওয়ার পরে তার যে কফিনটা, তার যে নিয়োগপ্রাপ্ত যে ডাক্তার ছিল তারাই বহন করবে, মানে তার যে চিকিৎসা করছিল চিকিৎসকরা তার কফিনটা বহন করবে। আর 2 নম্বর হচ্ছে তার যে সোনা দানা অলংকার ছিল এগুলা যে রাস্তা দিয়ে তাকে নেওয়া হবে, কবরস্থানে নেওয়া হবে, ওই রাস্তায় তাই ছিটানো থাকবে। 3 নম্বর হচ্ছে তাকে নেওয়ার সময় তার দুইটা হাত যাতে বাহিরে থাকে। তো তার সেনাপতিরা এই তিনটা প্রশ্ন শুনে অবাক হয়ে গেল, কেন তা সে এই কথাগুলো বলল। তো পরবর্তী যখন জিজ্ঞেস করলো কেন এই কথাগুলো বলছেন, তিনি বলতেছেন আমি এই কথাগুলো বলছি এই কারণেই, ডাক্তাররা কেন আমার কফিন বহন করবে। তো সেক্ষেত্রে বললো যে ডাক্তার চাইলেও যতই ভালো ডাক্তার হোক, পৃথিবীর সবচেয়ে ভালো ডাক্তাররা যদি আমাকে চিকিৎসা করে আমাকে মৃত্যুর হাত থেকে বাঁচাতে পারবে না। তার যদি মৃত্যু, আল্লাহ যদি তার মৃত্যু লিখে রাখে, সেক্ষেত্রে কোনো ডাক্তারও চাইলেও তার মৃত্যু ঠেকাইতে পারবে না। সেকেন্ড যে অপশন ছিল সেটা হচ্ছে তার যে রাস্তা দিয়ে নেওয়া হবে তাকে, সেই রাস্তায় যাতে তার অলংকার, তার যে ইনকাম করা, আয় করা অলংকারগুলো, টাকা পয়সা ছিটিয়ে রাখার জন্য কেন বলা হলো, সেটা হচ্ছে মানুষকে বুঝাতে চায় যে সে যাওয়ার আগেই এই যে টাকা পয়সা, ধন দৌলত কোনো কিছু সে নিতে পারে নাই। আর থার্ড যে অপশনটা ছিল খালি দুইটা হাত বাহিরে রাখার জন্য, <clears throat> কফিন থেকে বাইরে রাখার জন্য, তো সেটা হচ্ছে তিনি যাতে জনগণ বুঝুক, মানুষ বুঝুক যে সে যাওয়ার সময়, কবরে যাওয়ার সময়, মৃত্যুর পরে যে কবরে যাওয়ার সময় তো খালি হাতে গেছে, দুইটা হাত খালি অবস্থায় গেছে, কোনো কিছু সে নিতে পারে নাই। এটি যেই কারণেই তার এই তিনটা নসিহত করে গেছে।